Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mental life coach. Warm welcome everybody. Thanks for your generosity, kind word, love and support. I just respect you guys with dignity. অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা ভালোবাসা জানিয়ে সরাসরি যাব রিডিংয়ে, কসমিক ভিশনের ওপরে দাঁড়িয়ে। আজকের রিডিংটি করতে গিয়ে আমার একটুখানি একটা হেভি এনার্জি ফিল হচ্ছে। It's not one heavy energy, it's a two heavy energy. ঠিক আছে, খুব নিশুত রাতে এনার্জিগুলো অ্যাক্টিভ হয়, প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ হয়। এটা সাইন সিনক্রোনোসিটি হিসেবে যদি আপনাদের সঙ্গে ম্যাচ করে থাকে বা আপনারা যদি কোনো কারণে এনার্জেটিক্যালি এই ধরনের সিচুয়েশান ফেস করে থাকেন, ডেফিনেটলি it's yours. আচ্ছা, যে এঞ্জেলস নাম্বারগুলো আমি বলছি যে সেগুলো দেখুন আপনারা দেখছেন কি না। সেটা হচ্ছে three o three nine one one angels number, one two three four angels number, one o one angels number, ten ten angels number কিংবা টুয়েলভ টুয়েলভ এঞ্জেলস নাম্বার। যদি এই এঞ্জেলস নাম্বারগুলো আপনারা দেখেন কিংবা কোনো রকম ধরুন ধূসর রং বা কোনো খয়েরি, ডিপ খয়েরি কালার বা একটু ব্ল্যাক এরকম ধরনের কালারের যদি প্রজাপতি আপনারা দেখে থাকেন, definitely this reading is gonna resonate with you, কারণ এটার বিশেষ একটি কারণ আছে। প্রথম কথা হচ্ছে অ্যানসেস্টারি রেলেম থেকে আপনাকে কিছু বার্তা পাঠানো হচ্ছে, সেটা আমরা রিডিংয়ের মাধ্যমে রিভিল করব। আমি আমার কসমিক ভিশনের ওপরে দাঁড়িয়েও আপনাদেরকে বলবো এবং গাইডেন্স হিসেবে আমাদের কি করা উচিত সেই বিষয়বস্তুটা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আমরা নেব। এখানে দুটি ফেমিনাইন এনার্জি খুব হাইলি জেলাস বা হাইলি কিউরিয়াস আপনার ওপরে। ডাজন্ট ম্যাটার কে তার জেন্ডার কি, ঠিক আছে, সে ফিমেলও হতে পারে, মেল হতে পারে, but it's some kind of feminine revengeful একটা এনার্জি আমি পেয়েছি। চলুন যাই রিডিংয়ে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটা যেটা এনার্জি সেটা হচ্ছে আপনার নামের যেটা আদ্যক্ষর, হ্যাঁ, সেই একই আদ্যক্ষর দিয়ে তার নাম, ওকে, সেটা আপনার ডাক নাম নয়, আপনার যেটা ভালো নাম সেইটা। এই একটা এনার্জি আমি পেয়েছি। হতে পারে এই এনার্জি আপনার সম ইসে মানে কর্মের জগতের থেকেও হতে পারে, বা আপনাদের ধরুন যেখানে রেসিডেন্স আপনার প্রতিবেশী এনার্জি হতে পারে, অথবা আরেকটা যেটা এনার্জি পেয়েছি ইনিশিয়াল সেটা হচ্ছে এ অথবা ডি। এবার আবারও বলছি, এটা কালেকটিভ এনার্জি, সকলের সঙ্গে যে হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করবে তা নয়, তবে যতটুকুনি রেজোনেট করবে ততটুকুনি নেবেন, ওকে। তো প্রথম যে ফেমিনাইন এনার্জিটা এসছে সেটা হচ্ছে আপনার যা নামের এনার মানে এনার্জি। ধরুন আপনার পি দিয়ে নাম, তো তার নামও পি দিয়ে। ধরুন আপনার এম দিয়ে নাম, তার নামও এম দিয়ে। ধরুন আপনার টি দিয়ে নাম, তার নামও টি দিয়ে। আপনার নামের আদ্যক্ষর যদি আর বা এস হয়, তার নামের আদ্যক্ষরও তাই, ঠিক আছে। এইরকম একটা এনার্জি আমি পেয়েছি। আরেকটা যেটা আমি এনার্জি পেয়েছি সেটা হচ্ছে এ অথবা ডি, এটা ইনিশিয়াল। আর কারুর ক্ষেত্রে এই ইনিশিয়ালটা হচ্ছে এফ অথবা জে, ঠিক আছে। এই ইনিশিয়ালের একটা এনার্জি আমি পেয়েছি।
আচ্ছা, আমাকে একজন ডাকতে এসেছিলো, তার জন্য ভিডিওটা পজ করলাম। তো চলুন যাই সিচুয়েশান ওয়াইজ ব্যাপারটিকে জানার জন্য। ওকে, এরা কিন্তু ভীষণ পরিমাণে আপনার সাথে একটা মানে ঠান্ডা লড়াই এরা চালিয়ে যাচ্ছে, বা মেবি এরা আপনাকে প্রতিদ্বন্দ্বী মনে করে, বাট আপনি এদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করেন না। আরেকটা যেটা বিষয়বস্তু, আমি আশা করব ঈশ্বরের কৃপায় সবাই যেখানে থাকবে সুস্থ থাকবে। দু হাজার একুশ অথবা দু হাজার বাইশে আপনারা কোনো রকম যদি ডিজাস্টার ফেস করে থাকেন, সাম কাইন্ড অফ কোনো রকম হয়তো টাওয়ার মোমেন্ট অথবা কোনো রকম জাজমেন্ট, ওকে, আপনারা নিজেরা ব্যক্তিগত লাইফে, সেটা হয়তো কারুর মাধ্যমে করা হয়েছে। কারণ দেখুন, কোনো না কোনো শত্রুপক্ষের মাধ্যমেই তো আমাদের জীবনে বিশ্বাসঘাতকতা বা কোনো রকম চিটিং, লাইং, সামথিং কোনো ডিজাস্টার আসে। তো এটা হয়তো আপনার প্রারব্ধ ছিল, বাট তাদের কর্মেরও কিন্তু একটা প্রারব্ধ তৈরি হয়েছে। তো কারুর কোনো রকম some kind of you know মানে ডেথ কার্ডের এনার্জি যেরকম হয় না ট্যারোটে কোনো ডেথ কার্ড, কারুর কোনো রকম কোনো কিছুর পতনের খবর আপনাদের কানে পৌঁছতে পারে, সেটা উইদিন ওয়ান উইক অথবা আপনারা যখন রিডিংটি দেখছেন তার মোটামুটি ফর্টি এইট আওয়ার্সের মধ্যে। Definitely it's a yes. সকাল দশটা, ভোর চারটে খুব ইম্পর্টেন্ট টাইম। এটা আমি একটা ভিশনে দেখেছি। আপনি হয়তো জানতেন না যে তারা কোনো মানে ষড়যন্ত্রের হয়তো একটা পার্ট ছিল, কোনো একটা সময় নিজেদের ভুল বুঝতে পেরে তারা হয়তো সেই জায়গা থেকে নিজেদেরকে উইথড্রল করে নিয়েছিল। তো then their karma haunt them, ঠিক আছে? কারণ কিছু নেগেটিভ ষড়যন্ত্র করা আর যারা আর কি আপনার বিরুদ্ধে করেছে ওই সময়, তাদের সঙ্গে এরা সঙ্গ দিয়েছিল, হয়তো সক্রিয়ভাবে ডাইরেক্ট ভূমিকা নেয়নি, but some kind of support them. Okay, ধরুন আপনার বাড়ি থেকে কেউ কোনো একটা জিনিস নিয়ে যাচ্ছে, এবার সে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এবার আপনি হয়তো যে আর কি অপকর্ম করছে তাকে সরাসরি চেনেন না, এবার সেখানে যদি কোনো কিছু হুট করে হয় তাহলে সে সামলে দিতে পারবে, কারণ এই মানুষটিকে আপনি চেনেন। তো এইটা একটা এনার্জি আমি পেয়েছি, মেল ফিমেল সামথিং, এজ হতে পারে ফিফটি অ্যাভাব, এরকম কারুর কোনো রকম মেডিকেল কিছু ডিজাস্টার, আমি এটা একটা ভিশন দেখেছি। হতে পারে আপনারা এখানে five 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 angels number অনেকে দেখছেন, ঠিক আছে? এটা একুশ অথবা বাইশের কোনো রকম, যদি আপনারা লাইফে কোনো সেই স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং হয় হওয়ার আগে জীবনে যেরকম একটা সেই শেক আপ হয় না, এবার বলবেন এত কিছু সঙ্গীতা কিসের জন্য, এটা কি শুধু তোমার ভিশনের ওপর দাঁড়িয়ে? না, ডেফিনেটলি নয়। আমি একজন অকাল্টের স্টুডেন্ট, যতটুকুনি আমি জানতে পারি ততটুকুনি আপনাদের কাছে ব্যাখ্যা করি। বিশেষত ইউরেনাস রেট্রোগ্রেড ইন টরাস। তো Uranus retrograde in Taurus, it's create some kind of chaotic situation, কারণ কালপুরুষ কুণ্ডলিতে টরাসের জায়গাটা রিসোর্স বা হ্যাপিনেস বা কোনো রকমভাবে আমাদের একটা ফাইন্যান্সিয়াল ওরিয়েন্টেড বিষয়বস্তু বলে। এছাড়া ধরুন জুপিটারের যেহেতু একটা রেট্রোগ্রেড মোশন আছে, তো সেক্ষেত্রে যখন রাহু এবং স্যাটার্নের সঙ্গে ট্রাইন পজিশনে যাবে, তো এরকম কিছু বিষয়বস্তু সম্পর্কে আপনারা অবগত হতে পারেন। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, এখানে যারা রিডিংটি দেখছেন, মেক শিওরকে আপনার চারপাশে কিছু সচ্ছল অবস্থা যেন থাকে। মানে সচ্ছল অবস্থা বলতে ধরুন অনেক সময় হয় না যে আপনি হুট করে এই মুহূর্তে দোকান থেকে কোনো একটা জিনিস আনতে পারছেন না, হ্যাঁ হতেই পারে আপনি বাড়ি থেকে এই মুহূর্তে বেরোতে পারলেন না, কোনো একটা দায়িত্ব পড়লো, কিন্তু সেই মুহূর্তে যে জিনিসটা দরকার সেটা যেন আপনার ঘরে থাকে, মানে সঞ্চিত বিষয়বস্তু কিছু যেন থাকে, সেটা যে কোনো কিছুই হতে পারে, চাল, ডাল মানে ডাল, তেল, নুন, জামা কাপড়, ওষুধপত্র, রোজকার গ্রসারি বা আমাদের টয়লেট টয়লেটে ইউজ হয় যে ধরনের বিষয়বস্তু, মানে এই জিনিসটা আপনাদের একটুখানি খেয়াল রাখতে হবে, ওকে? কারণ অনেক রকম কার্মিক এনার্জিকে আপনারা এই মুহূর্তে দেখবেন যে কিছু ডিজাস্টার ফেস করতে। প্রথমেই যেটা এসছে সেটা হচ্ছে এনগেজমেন্ট রিং। তো আপনাদের লাইফে কোনো রকম ইমোশনাল ফুলফিলমেন্ট বা ইউনিয়ন বা রিকনসিলিয়েশনের ভেতরে যারা বাধা ক্রিয়েট করেছিল, অথবা যারা আপনার লাইফে এইরকম একটা জিনিস হতে দেয়নি, it's two thousand twenty one বা টু থাউজেন্ড টোয়েন্টি টু, বা এমন হতে পারে দু থেকে আড়াই বছরের সম্পর্ক, বা এমন হতে পারে দু বা আড়াই বছরের সন্তান আপনাদের আছে, বা অলরেডি আপনারা ডাইভোর্সি, বা এক্সট্রা ম্যারিটাল সিচুয়েশনের কারণে আপনি হয়তো আপনার পাস্টের এনার্জি থেকে বেরিয়ে এসছেন। তো যারা আপনার বিরুদ্ধে এই সমস্ত কাজকর্মগুলো করেছিল, এনগেজমেন্ট মানে কি, কোনো একটা মানে সেলিব্রেশন কাইন্ড অফ এনার্জিকে আপনার লাইফে যাতে না আসে সেরকম বাধা দানকারী কোনো রকম কোনো প্রক্রিয়া এরা করেছে। সেটা ষড়যন্ত্র হতে পারে, গ্রুপ করে কোনো রকমভাবে আপনাকে সাইকিক অ্যাটাক করা, বা কোনো স্পিরিচুয়াল লেভেলে আপনাকে অ্যাটাক করা। তো সেই সমস্ত মানুষজন কিন্তু কোথাও একটু তাদের একটু নড়ে চড়ে বসা দরকার। They face some kind of কর্মফল। মেবি আপনার লাইফে এটা ডিলে হয়েছে, তার কোনো কারণ থাকতে পারে, যাতে জিনিসটা সুষ্ঠুভাবে হয়। যেমন একটা রেডিনেসের ব্যাপার থাকে না অনেক সময়, আমি যেটা এর আগেও ভিডিওতে প্রচুরবার আমি বলেছি যে চায়ের কাপ যখন তৈরি হয়, পোড়ামাটির ভাঁড়ে আমরা চা খাই, তো তো একটা নরম কাপ যেটা সবে মাত্র মানে মাটিটাকে মাখা হচ্ছে, সেটার মধ্যে চা ঢাললে চাটাও নষ্ট হবে, কাপটাও নষ্ট হবে। তো একটা রেডিনেসের ব্যাপার ছিল। তো your readiness is now complete. আপনি কোনো কিছুর জন্য একটা রেডি, আপনি প্রস্তুত কোনো কিছুর জন্য। তো ইম্যাচিওর লেভেলে আপনার কাছে সেই জিনিসটা আসেনি। Immature means it's not about mentality, it's about your condition. গ্রহণযোগ্যতা ওই মুহূর্তে হয়তো ততোধিক প্রখর ছিল না, but now it's coming towards you. I welcome this energy on the behalf of my fighters. Respect you everybody. মুহূর্তের ডাকের প্রত্যেক যোদ্ধাকে অনেক ভালোবাসা।
চলুন দেখি কি বিষয়বস্তু আসে। আরেকটা আপনাদেরকে প্রত্যেককে আমি অনুরোধ করব, আপনারা আপনারা মানে এটা কিন্তু খাবার জিনিস নয়, এটা ক্লেনজিং, স্পিরিচুয়াল ক্লেনজিংয়ের জিনিস। আবারও বলছি, এটা মানে খাদ্য হিসেবে গ্রহণ করার নয়, অনুরোধ করব ভালো করে শুনে নিন। শশার রস, শশার যে রস হয় না, শশাকে একটু গ্রেট করে নিয়ে একটু যে রস হয়, তার ভেতরে একটু গোলমরিচ বা সামান্য একটু লবঙ্গ দিয়ে একটুখানি রেখে দেবেন রোদ্দুরে। এই জলটা দিয়ে না আপনারা হাত পা ধোবেন, মানে বাইরে থেকে কোনো জায়গা থেকে ধরুন আসছেন, হাত পা ধোবেন, কারণ শশার মধ্যে স্যাফোনিন আছে তো, তো এটা একটা ন্যাচারাল ক্লেনজার হিসেবে কাজ করে। তো বাইরে থেকে এই সমস্ত এনার্জি যেগুলো আপনাকে ধরুন ইভেল I দিচ্ছে, সেগুলো ধুয়ে যাবে। হ্যাঁ, এটা আপনারা একটা রেডি, এটা রেগুলারও আপনারা রেডি করে রাখতে পারেন। সকালবেলা যখন অফিসে বেরোচ্ছেন বা বাইরে বেরোচ্ছেন বা কোথাও যাচ্ছেন, ধরুন আপনি ফ্রিজে রেডি করে রেখে গেলেন, পরে যখন আপনি বাড়িতে আসলেন, যখন আপনি স্নান করছেন বা যখন আপনি ফ্রেশ হচ্ছেন, তখন হাত, শুধু অনলি হাত পা, আর কিছু না। ওকে, এই জিনিসটা আপনারা একটু করতে পারেন এবং কখনোই কিন্তু এটা খাদ্য হিসাবে গ্রহণ করবেন না, হাত জোর করে অনুরোধ করব। কোন একটা কার্ড ফট করে ফ্লিপ করলো। Outdated thinking, conditioning, replaying events over in your head. আপনার মাথায় যেন পুরো পুরনো কোনো পাস্ট এনার্জি, পুরনো কোনো রকম টক্সিক ভয়াবহ এক্সপিরিয়েন্স কন্টিনিউ যেন চলতে থাকে এবং সেটার জন্য আপনি যেন আগামী দিন সঠিকভাবে দৃষ্টিভঙ্গির একটা জটিলতার কারণে পদক্ষেপগুলো নিতে ভয় পান, এই ধরনের কিন্তু কোনো রকম স্পেল কাস্টিং কিছু করা হয়েছে। অনেক সময় দেখবেন আমরা কাউকে যখন নিমন্ত্রণ করি, নিমন্ত্রণ বা আমন্ত্রণ করি, অনেক সময় ইনভিটেশন পাঠাই, কিছু বাড়িতে গিয়ে যে কার্ডগুলো দিই, বাড়িতে গিয়ে যে আমরা সব কিছু দিই, সেখানে দেখবেন আমরা মানে সিঁদুর হলুদ এগুলো লাগিয়ে দেওয়া হয়। অনেকে কি করে, সেই নামের অংশ জায়গাগুলো সেগুলো কিন্তু অনেক রকমভাবে স্পেল কাস্টিংয়ের জন্য ইউজ করে। আমি দেখি মনের বীণা থেকে লাইভে আসি, এই স্পেল কাস্টিংকে কীভাবে রিটার্ন টু সেন্ডার করা যায় আমি সেটা ওখানে লিখিয়ে বা শিখিয়ে দেবো, কারণ সব জায়গায় এক কিছু ঘোটলা পাকালে বিষয়বস্তু হবে না। আচ্ছা, প্রথমে দেখুন এখানে অ্যাসেন্ডিং এনার্জিটা এসছে, ঠিক আছে। এবার আমরা ক্ল্যারিফিকেশন নেব। এনগেজমেন্ট রিংকে ক্ল্যারিফিকেশন করছে কফিন, দেখেছেন, যাতে এই সিচুয়েশানটা আপনার লাইফে কোনো দিনও না আসে, এন্ডিং হয়ে যায়, আপনি যেন আপনার কষ্ট থেকে লিবারেট, ফ্রি হতে না পারেন, বা কোনো রকমভাবে আপনার অ্যাজ পার অ্যাবান্ডেন্স বা প্রসপারিটি ব্লকেজ ক্রিয়েট করা হতে পারে, এরকম কিছু চেষ্টা করা। ক্যাসেলকে ক্ল্যারিফিকেশন করছে ড্রাগন ফ্লাই, অ্যাসেন্ডিংকে ক্ল্যারিফিকেশন করছে death, bottom of the deck হচ্ছে গ্রিম রিপার। দেখুন আপনার লাইফের ইমোশনাল অ্যাসেনশন, ইমোশনাল দিক থেকে ফুলফিলমেন্টের জায়গাগুলোকে ব্লকেজ ক্রিয়েট করা হয়েছে এই এনার্জি দুটোর মাধ্যমে। মেইনলি তিনটে এনার্জি, যাই হোক দুটো এনার্জি খুব সাংঘাতিক লেভেলের সবসময় চেয়েছে আপনাকে একটা অসহায় মতন সিচুয়েশানে স্টাক রাখতে, অবস্টাকল ক্রিয়েট করতে, এক্সপ্রেস মানে আপনি যে নিউ ফেজ বা দেখুন এখানে পরিষ্কার লেখা প্রিপেয়ারিং ফর ইউনিয়ন, মেবি কেউ আপনার দিকে অ্যাপ্রোচ করেছে, সেই মানুষ না আপনাকে ডাইরেক্ট এসে বলতে পারেনি, এদের এই শত্রুবর্গ বা শত্রুদের গ্রুপের মধ্যে কাউকে জানিয়েছে এবং সেটা কি হয়েছে, প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে পড়েছে। আপনার সম্পর্কে বদনাম, আপনার সম্পর্কে কুরুচিকর মন্তব্য, আপনার সম্পর্কে কোনো রকম এমন কোনো কিছু মানুষকে বলা যাতে তাকে বিষিয়ে দেওয়া যায়। এরা সব সময় চেয়েছে আপনার বিরুদ্ধে অন্য কাউকে মিথ্যেভাবে বিষিয়ে দিতে। এই সমস্ত এনার্জিগুলো কিন্তু সাংঘাতিক লেভেলের ডিজাস্টার দেখবে। অলরেডি মেবি হয়তো কেউ ফেস করছে। Okay, the relationship is over, no second chance, grow and transform your life. এই মানুষগুলোর সঙ্গে কিন্তু আপনার আর কোনো রকম কানেকটিভিটি এনার্জেটিক্যালি রাখাটাও উচিত নয়, যার জন্য আমি ক্লেনজিং প্রসেসটা বললাম, কারণ এরা অলরেডি এদের লাইফে কোনো রকম কার্মিক সিচুয়েশনকে ফেস করছে এবং তারা প্রত্যেকটা মুহূর্তে সেই চেষ্টাই করে গেছে। Oh my God, the golden mirror দেখা গেছে কার্ডের energy. Self obsessed, narcissist, one sided relationship, love bombing. এমনও হতে পারে যারা যাদের মধ্যে যে দুটি ফেমিনাইন এবং একটি ম্যাসকুলাইন এনার্জির মধ্যে এরকম ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, যারা এই মানে আপনার একটা সুনিশ্চিত সুন্দর ভবিষ্যৎকে চিরটাকাল নষ্ট করে এসছে, তাদের মধ্যে কেউ একজন নার্সিসিস্ট, আপনার কোনো প্রাক্তনের এনার্জিও হতে পারে, টক্সিক ইনলস অথবা টক্সিক ফ্যামিলি প্যাটার্ন। তারা সব সময় চেয়েছে আপনার লাইফে ব্লকেজ ক্রিয়েট করতে। আপনি হয়তো ভাবছেন আরে বাবা এরা তো আমার গার্ডিয়ান, এরা কেন আমার সুখী জীবন চাবে না? না, মেবি হয়তো তারা আপনার রিসোর্সের ওপরে ফিট করে। রিসোর্স বলতে এটা স্পিরিচুয়াল রিসোর্স হতে পারে, নিজের অরা হতে পারে, অ্যান্ড অলসো থ্রি ডি লেভেলের financial power, something like that. তারা চেয়েছে আপনি তাদের ঘানি টানুন, আপনি তাদের বোঝা বয়ে যান। আপনি এই মানুষগুলোর জন্যেই ভূতের বেগার খেটে গেছেন, যারা চিরটাকাল গোপনে, মানে সেই বলে না আত্মগোপন করা, কেউ আজকে আত্মসমর্পণ করতে বাধ্য হচ্ছে যারা আত্মগোপন করেছিল। সামথিং কোনো কিছু আপনাকে হয়তো এরকম শুনতে হতে পারে, না তুমি প্লিজ আমাকে ভুল বোঝো না, তুমি প্লিজ আমাকে, ও মাই গড, কার্ড দেখুন। My vision and my psychic interpretation is absolutely on point. Thank you so much divine guardian angels. তবে ডেফিনেটলি আমি আবারও বলছি সকলের ক্ষেত্রে রিডিংটি নয়। Charmed or used enable bound girl with a snake, আমি বললাম না বিষাক্ত টাইপের এনার্জি।
সব সময়তে নিজের ক্ষুদ্র স্বার্থ, নিজের নিকৃষ্ট স্বার্থকে চরিতার্থ করার জন্য আপনা মানে আপনার অবক্ষয়, আপনার পরিশ্রম, আপনার ভেঙে পড়া দেখে না এই মানুষগুলো প্রচণ্ড পরিমাণে আত্মতুষ্টি ভোগ করে। আর এই মানুষগুলোকে সন্তুষ্ট রাখার জন্য আপনি হয়তো মরণপণ করছেন, সেই বলে না যে পা মাথার ঘাম পায়ে ফেলার মতন পরিশ্রম করছেন, তো সেই সমস্ত কিছু সত্যতা আপনার সামনে আসতে পারে। বা মেবি আপনি এই মানুষগুলোর প্রতি দয়া প্রবণতা দেখিয়েছেন বলেই ইউনিভার্স হয়তো এত শীঘ্র, এত তৎপর এবং এত তীক্ষ্ণতার সাথে আপনার এনার্জিতে এদেরকে কর্মা ফেস করাচ্ছে এবং আপনারও কিছু প্রারব্ধ এদের মাধ্যমে ইউনিভার্স কাটিয়ে দিয়েছে। চলুন দেখি কি এসেছে। ও মাই গড, দুটো ডেক থেকে এনগেজমেন্ট রিং। এই ডেক থেকে আমি ফার্স্ট সিগনিফিকেন্টের কার্ড পেয়েছি, এই ডেক থেকে হার্ট অফ the matter এবং সেকেন্ড কার্ড মানে ক্ল্যারিফিকেশন করছে। দেখুন, আমি বললাম না কারুর ইউনিয়ন, কারুর স্পিরিচুয়াল ইউনিয়ন মানে আপনার স্পিরিচুয়াল স্পাউস বা আপনার marriage বা আপনার ওয়েডিং, আপনার দাম্পত্য, আপনার পূর্ণতা, আপনার পার্টনারশিপ, আপনার বিজনেস পার্টনারশিপ, what ever, যে আপনার সাথে থাকলে আপনার সমৃদ্ধি আসে, যে আপনার সাথে থাকলে আপনি পূর্ণতা ফিল করেন, সেই এনার্জিকে এরা স্টাক রাখার চেষ্টা করেছে। Cleansing, cleansing, cleansing. Lepidolite, even আমিও লেপিডোলাইট ইসে কদিন পরে আপনাদেরকে দেখাবো, এসে নিক, আমি আপনাদেরকে ডেফিনেটলি দেখাবো। লেপিডোলাইট, ল্যাবেডোরাইট নিয়ে প্রেয়ার করুন। আমার কাছে ল্যাবেডোরাইট আছে, এই মুহূর্তে লেপিডোলাইট নেই, আমি আসলে আপনাদেরকে দেখিয়ে দেবো। লেপিডোলাইট, ল্যাবেডোরাইট যদি থাকে প্রেয়ার করুন, ঠিক আছে? অবভিয়াসলি কেউ পূর্ণতার জন্য আপনার দিকে এগিয়েছিল ওই সময়, সেই জিনিসটিকে ফুলফিলমেন্ট করতে দেওয়া হয়নি। ও মাই গড, দেখলেন কার্ডের এনার্জি, দুটো ডেক থেকে একই সিচুয়েশান, দুটো ডেক থেকে একই সিচুয়েশান। চলুন দেখি কি বিষয়বস্তু আপনাদের জেনে নেওয়া উচিত। খুব একটা বড় রিডিং আমি করছি না, কারণ মূল বক্তব্যটুকু আপনাদেরকে বুঝিয়ে দিতে পারলেই আমার শান্তি। কারণ আমরা জানি যে অনেক রকম কথা আমি এখানে বলতে পারবো না, আপনারাও জানেন যে অনেক রকম শব্দ মেবি আমাকে সংযত করতে হবে। হার্ট ব্রোকেন, আমি বললাম না, deeply hurt and sad feeling, lost, grieving, breakup situation. আপনাদের লাইফে ব্রেকআপ সিচুয়েশনের জন্য এনার্জি দায়ী। আপনার কর্মজীবন থেকে কেউ হতে পারে। Taking a charge, risk, not showing, হ্যাঁ, oh my god, poker face, they are not authentic. তারা কোনোদিনও আপনার সামনে অথেন্টিক এনার্জিকে, আমি বলেছি যে আপনারা বাটারফ্লাই দেখছেন কি না, কোনো ডার্ক কালারের বাটারফ্লাই, খয়েরি রঙের বাটারফ্লাই, ব্ল্যাক কালারের বাটারফ্লাই বা ডিপলি ধূসর রঙের গ্রে কালারের বাটারফ্লাই দেখেছেন? Evolving and growing, next phase, healing inner child, releasing the past.
আরেকটা কার্ড যেটা এসছে, ship, cutting ties, moving on, receive what you need, progression and arriving. আপনার অগ্রগতির জন্য যে ধরনের পরিবর্তন, সুষ্ঠু পরিবর্তন আপনার জীবনে আনা দরকার। আমি বললাম না যে আপনি কোনো কিছুর জন্য আগে রেডি ছিলেন না, আপনি এখন এই টক্সিক টাই আপকে কাট আপ কাট আপ করেছেন বা এই কার্মিক টাই আপকে কাট আপ করেছেন, now you are ready to receive. দেখেছেন আমার কথা? এতটুকু আপনাদেরকে বাড়িয়ে তোষামোদ করে আমি বলছি না, you are ready. আপনার যেইখানে সেই হৃদয় ভঙ্গের জ্বালা, বুকের সেই বলে না পাঁজরের ভেতরে হাজার লুকোনো কান্নার কষ্ট, সেগুলো সম্পূর্ণরূপে অন্যভাবে বদলে যেতে চলেছে। আমি যার জন্য আজকে চারটে ডেক নিয়ে বসেছি যে আমি ক্ল্যারিফিকেশন নেব সিচুয়েশনটা কি, কারা এই ধরনের মেন্টালিটি রাখছে, কারা এই ধরনের সিচুয়েশনকে বারবার আপনার লাইফে stuck. Oh my god, soulmate, soul connection, partnership. Definitely আপনাদের লাইফে এখানে কোনো নিউ কোলাবোরেশন, মানে কোনো নিউ পার্টনারশিপ বিজনেসের হিসেবেও আসতে পারে, লাইফ পার্টনার হিসেবেও আসতে পারে। দেখুন তারপরেই রয়েছে লাভ কল। মেবি আপনার কোনো মেসেজ, কোনো ইমেল, কোনো self love, self care. Definitely আমি এখানে অনেকের এনার্জিতে দেখছি ক্রিসমাসের আগেই আপনাদের লাইফে কোনো রকম বড় কিছু আসছে। It's like flourishing energy. যেমন ধরুন একটা ফুলের গাছকে যখন আমরা সার দিয়ে, তাকে সূর্যালোক দিয়ে, জল বাতাস দিয়ে নারিশমেন্ট করি, সে যত সুন্দরভাবে হতে পারে, এবং কেউ আপনাকে ইনফর্মও করতে পারে, কোনো সত্য সম্পর্কে কোনো কিছু ইনফরমেশান আপনার লাইফে আসতে পারে। And it's some kind of authentic genuine connection is about to build up, যেটা হয়তো একটা সময় ভেঙে গেছিলো, যেটা একটা সময় তৈরি হতে হতে স্থগিত হয়ে গেছিলো এই সমস্ত নেগেটিভ এনার্জির আস্ফালন এবং উচ্ছৃঙ্খলতার কারণে। আচ্ছা, এই ডেক থেকে আমি একটা ক্ল্যারিফিকেশন নেব, ছোট্ট করে ক্ল্যারিফিকেশন নেব, ছোট্ট করে ক্ল্যারিফিকেশন নেব কি আসে। বাবা, কতগুলো কার্ড উল্টে পড়লো, এক second. Thank you so much, কৃতজ্ঞতার ঋণ প্রকাশের ভাষা নেই যে আপনারা অনেকটা ধৈর্য ধরে মূল্যবান সময় দিয়ে কত সুন্দরভাবে রিডিংগুলো দেখেন, রেজোনেট করলে জানান। Ace of Pentacle, Knight of Cups, yeah absolutely. কেউ তার মানে মনোমুগ্ধকর দৃষ্টিভঙ্গি নিয়ে আপনার দিকে আসতে পারে। অ্যান্ড ডেফিনেটলি এই মানুষের ইমোশনাল সার্চ শেষ হয়নি, এর সোল সোল মানে self soul soul searching journey, আমার কথা জড়িয়ে যাচ্ছে, oh my god, Mercury retrograde. এবং এস অফ পেন্টাকলস, এই মানুষ জানে আপনি তার মানে জীবনের নতুন সম্ভাবনার ডোর ওপেনকারী শক্তি। A new door is about to open, অথবা someone approach you with some kind of offer. চলুন দেখি সেই অফারটা কীরকম, এই ডেক থেকে একটু দেখি। রিডিং কেমন লাগছে ডেফিনেটলি জানাবেন, প্রত্যেককে ভালোবাসা।
পেয়ে গেছি কার্ড। হ্যাঁ, কেন কেন কেউ আপনার সঙ্গে লুকোচুরি খেলেছে, সামনে আসতে দ্বিধা বোধ করেছে। Elegance and patient, nature does not hurry. আমি বলেছিলাম তাড়াহুড়ো নয়, ইউনিভার্স আপনি রেডি ছিলেন না সেই সময়ের জন্য। Nature does not hurry, yet everything is accomplished. Definitely সব কিছু অ্যাকমপ্লিশ হতে যাচ্ছে। Victory and conquest. Oh my God, oh my God. He who controls others may be powerful, but he who has mastered himself is mightier still. যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সে সব থেকে বেশি শক্তিশালী হয়। অন্যকে নির্দেশনা দেওয়া যায়, অন্যকে ডাইরেকশন দেওয়া যায়, but it's more powerful when you are capable of to control your emotion and desire and try to achieve your destiny. Your destined partner is coming. সেটা বিজনেস পার্টনার হতে পারে, বন্ধু হতে পারে, ইমোশনাল ওয়েডিং, marriage কানেকশন হতে পারে। কেউ আসছে, কিছু আসছে যা আপনাকে অন্য পরিপূর্ণতায় ভূষিত করবে। আমি কি বলবো, something is oh my God beyond your imagination, maybe your manifestation, maybe your খুব কষ্টের আকুতির কোনো প্রার্থনা পূর্ণ হতে চলেছে। মুহূর্তের ডাকে আমি Sangeeta, respect you guys with dignity. দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।